হ্যালো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া তো হলো, এরপরে আমরা আবার আরেক জায়গায় ঘুরতে চলে যাব। তো সেখানে যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। তো ওই জায়গাটার নাম হচ্ছে লাইট পার্ক। তো আর এই যে এই জিনিসটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু একটা রেস্টুরেন্ট। আমি প্রথমে বুঝতে পারিনি এটা এক ধরনের রেস্টুরেন্ট। আর এরপরে আমরা চলে যাব শপিং মলে। শপিং মলে জাস্ট এমনিই দেখতে গেলাম কেমন কি এখানকার জিনিসপত্রের দাম। তো খুবই সুন্দর একটা মল, দেখে ভীষণ ভালো লাগছে। তো আমরা এখানে গাড়ি থামিয়ে একটু মলটা ঘুরে দেখলাম কেমন কি, ভেতরটা কেমন, এই যে আশেপাশেটা এরকম। আর তারপরে একটু পরেই ভেতরে যাব। এই যে চলে এসেছি ভেতরে, খুব সুন্দর একটা মানে লাইটের মতো একটা জিনিস রাখা রয়েছে। তো এখানে আমরা দাঁড়িয়ে একটু ফটো তোলার কথা চিন্তা করছি, আর আশেপাশেটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি কেমন। তো ফ্রেন্ডস, কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আমরা যেমন হায়দ্রাবাদ ঘুরছি সেরকম আপনাদেরকেও কিন্তু আমরা ট্যুর করাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আর কমেন্ট করতে থাকুন যে কেমন লাগছে। আর এইখানে একটা বিরাট বড় ফিশ ট্যাঙ্ক, বিভিন্ন ধরনের মাছ আছে। আমি অনেক রকম অ্যাকোয়ারিয়াম দেখেছি, যতটুকু মানে আমি দেখেছি তার মধ্যে এখানে যে ধরনের মাছ রয়েছে এরকম এত মাছ কোথাও দেখিনি। বিভিন্ন টাইপের মাছ এখানে রয়েছে। পুরো নীল কালারের একটা মাছ, তো ওটা দেখাই যাচ্ছিল না ভালো, মানে ক্যামেরায় ফোনে যে ভিডিও করছি তাতে ভালো আসছিল না ফটোটা। আর এই এক ধরনের মাছ, বিভিন্ন ধরনের মাছ রয়েছে, সবটা দেখানো সম্ভব হচ্ছে না কারণ আমরা খুবই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঘুরছি। আরও আরেক জায়গায় যাব, লাইট পার্ক সেটা বললাম, ওইখানে যাব। তো তার আগে আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা এই শপিং মলটায় এসেছি। তো এই মাছটা মনে হয় দেখেছি। তো এইখানে ওরা অলরেডি ওপরের দিকে উঠে যাচ্ছে কি আছে না আছে দেখার জন্য। তো আমরাও যাব। এই যে চারিদিকটা দেখাই, কত সুন্দর দেখতে লাগছে, বিরাট বড় শপিং মল। তো আমরা যাব আর ঘুরবো শুধু, ঘুরবো শুধু এই কথাটা বললাম কারণ এটাই যে আমরা অলরেডি কয়েকটা জিনিসের দাম জিজ্ঞাসা করেছি, সেসব দাম শুনলে মানে পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা। তো আমরা মানে তাকিয়ে দেখতেও ভয় লাগছিল, এমন এমন দাম জিনিসের। আমাদের এখানে সাধারণ যে সমস্ত জিনিস মোটামুটি 700 800 বা 1000 টাকায় পাওয়া যায়, সেগুলো ওখানে কম করে 5000 টাকার ওপরে। মানে একটা কুর্তি দাম করলাম, বলছে 10,000 টাকা। তো আর কোনো কিছুর দাম আর জিজ্ঞাসা করলাম না, মানে সাইডে তো লেখা থাকেই, একটু মানে দেখে কোনো রকম দেখে জাস্ট জিনিসগুলো কোনটা কেমন দেখে দেখে চলে আসছি। তো এরপরে চলে যাব আরেকটা সেকশানে। এই যে এখানে বাচ্চাদের বিভিন্ন রকমের খেলার জিনিস রয়েছে। এখানে বলতে চাইছে মানে কেমন একটা খেলা টাইপের, ঠিক বুঝতে পারছি না। এখানে 1 টাকা দিতে হয়, 1 টাকা দিয়ে মানে ড্রয়ারে ফেলতে হয়, একটা খেলা মতো আছে, ওইটাতে যদি জিতে যায় তাহলে ওইখানে ভিতরে যে পুতুল রাখাগুলো রয়েছে ওগুলো অটোমেটিক বেরিয়ে আসে, মানে পেটিএম কার্ডের মতো। তো 1 টাকা দিয়েই ওটা জাস্ট ওপেন করতে হয়, মানে একটা কয়েন দিয়ে ওটাকে টাচ করাতে হয়। তো এই খেলাটা খুবই ডিফিকাল্ট, বুঝতেই পারছিলাম না প্রথম প্রথম, অনেক চেষ্টা করছিলাম সবাই মিলে, তো বুঝতে পারলাম না। অনেকেই এখানে চেষ্টাই করে যাচ্ছে, শুধু কেউই নিতে পারছে না। ভিতরে খুবই সুন্দর সুন্দর খেলনা রয়েছে, বাচ্চারা দেখে খুবই আনন্দ পাচ্ছে, কিন্তু কি হবে এটা খেলাটাই আসলে আমরা বুঝতে পারছিলাম না, তো ভিতর থেকে নেব কীভাবে। তো ফ্রেন্ডস, এখানে এসে যে সমস্ত ধরনের খেলাগুলো দেখলাম, তো এই সমস্ত খেলা আগে কখনোই দেখিনি, আমিও দেখিনি, আমার বাচ্চারাও কখনো দেখেনি। তো আমরা জাস্ট ঘুরে ঘুরে চারিপাশটা দেখছিলাম কত ধরনের খেলা হয়। তো আপনাদেরকেও একটু ঘুরে ঘুরে দেখাবো খেলাগুলো। এই যে দেখুন কেমন কেমন দেখতে, বিভিন্ন ধরনের বক্স, বিভিন্ন ধরনের টয়েস রাখা রয়েছে এর ভিতরে। আর সবগুলোতেই ওই টাচ করা ব্যাপার, কয়েন দিয়ে টাচ করাতে হবে, খানিকক্ষণ খেলতে হবে, বুঝতে হবে তারপরে। তো অনেক ধরনের এখানে খেলা রয়েছে, অনেক ধরনের, সবগুলো বুঝতেও পারছি না আর খুবই তাড়াহুড়ো করে দেখছি। আপনারাও দেখতে থাকুন কেমন, একটু ভিডিও করে নিয়ে এসেছি যাতে আপনারাও দেখতে পারেন আর আমিও বাড়িতে বসে দেখতে পারি, সেই জন্য ঘুরে ঘুরে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এই ভিডিওগুলো করছিলাম। এই যে এখানে একজন লোক দেখুন, এই যে কেমন করে বের হচ্ছে। ও প্রথমে আমি বলেছিলাম বের হয়ে আসে না, মানে হ্যাঁ এরকমভাবে বের করে, মানে যদি এটা ঠিকঠাক হয় তাহলে ওরকম ক্রেন টাইপের একটা জিনিস দিয়ে, মানে খেলনা সবই ওরকমভাবে বেরিয়ে আসে। তো অন্যদের খেলাগুলো দাঁড়িয়ে একটুখানি দেখছিলাম, বেশি তো সময় একদমই ছিল না, যেটুকু দেখা সম্ভব হলো চারিদিক থেকে ঘুরে ঘুরে দেখাই। ওই যে অনেক অনেক ধরনের খেলা আছে যেগুলো কখনোই আমি এর আগে চোখে দেখিনি, এটা ফার্স্ট টাইম দেখছি। আর আপনারাও দেখতে থাকুন কেমন খেলাগুলো। এই যে এখানে বসে এই যে এরা বাচ্চারা খেলা করছে, মানে ওরা তো ভীষণই মজা পায় এই খেলাগুলো ওরা খেলছে, মনে হচ্ছে সত্যিকারের গাড়ি চলছে। তো বাচ্চারা এখানে খুবই এনজয় করছে। তো যাই হোক, এরপরে আমরা কিছুক্ষণ তো এখানে থাকলাম, এরপরে আমরা সোজাসুজি চলে যাব লাইট পার্কে। মানে যতটা ঘুরে নেওয়া সম্ভব, আমরা কোথাও টাইম নষ্ট করছি না। তো আমরা এরপরে চলে যাব লাইট পার্কে, সেখানে গিয়ে দেখা হচ্ছে। Thanks for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.